আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাহবুবউদ্দিন আহমদ, হামদর্দের ধানমন্ডি ব্রাঞ্চের সিনিয়র মেডিকেল অফিসার। আপনাদের সামনে হাজির হয়েছি যৌন সমস্যা এবং এর চিকিৎসা সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। যৌন সমস্যা সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদের আগে জানতে হবে যৌন স্বাস্থ্যটা কী। অনেকের ভিতরেই ধারণা রয়েছে যে যৌনকর্মকেই যৌন স্বাস্থ্য বলে মনে করে। ব্যাপারটা কিন্তু তা নয়, বরং যৌন স্বাস্থ্য হচ্ছে একজন নারী এবং পুরুষের মধ্যে শারীরিক এবং মানসিক একটি ক্রিয়া, যার দ্বারা তাদের মধ্যে ব্যক্তিত্ব, যোগাযোগ ও ভালোবাসা সুদৃঢ় হয়। অনেক কিশোর তরুণ তরুণীদের মধ্যে এই যৌনতা নিয়ে ভ্রান্ত ধারণা নিয়ে বড় হয়, যা পরবর্তীতে তাদের যৌন স্বাস্থ্যে প্রভাব ফেলে। যৌন সমস্যাকে আমরা মোটা দাগে চারটি ভাগে ভাগ করতে পারি। ১. যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া বা লস অফ লিবিডো। ২. উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন। ৩. অর্গাজম ডিফেক্ট অথবা চরম পুলক লাভে ব্যর্থতা বা প্রিমেচুর ইজাকুলেশন। এবং চতুর্থ বা শেষটি হচ্ছে যৌন মিলনে ব্যথা পাওয়া অথবা ডিসপেরোনিয়া। আজ আমি আপনাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া বা লস অফ লিবিডো সম্পর্কে কিছু বলতে চাই। বিষয় নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাপারটি কী। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা নারী যদি নিজের থেকে একাধারে অনেক দিন যাবৎ যৌন বিষয়ে কোনো রকমের ইচ্ছা বা আগ্রহ না জন্মায়, তখনই আমরা তাকে একটা সমস্যা বলে ধরব। একটা জরিপে দেখা গেছে বিশ্বে প্রায় 25 থেকে 30% মানুষ এই যৌন সমস্যায় আক্রান্ত। যৌন সমস্যা বা লস অফ লিবিডোর অনেক কারণ রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে বয়সজনিত একটি কারণ। দেখা গেছে সাধারণত 60 থেকে 65 বছরের পরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং এর ফলে এটি দেখা দেয়। অনেক ক্ষেত্রে আরও আর্লি এজেও এবং খাদ্যাভ্যাসজনিত কিছু সমস্যার কারণেও এটি দেখা দেয়। এছাড়া বিভিন্ন রকম মানসিক সমস্যা যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, এগুলোর জন্য সেবনকৃত বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও এই সমস্যা হতে পারে। এছাড়া দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগ এবং ব্যথার কারণেও দেখা গেছে যে লস অফ লিবিডো বা যৌনাকাঙ্ক্ষা কমে যেতে পারে। এ রোগে অ্যালোপ্যাথিক এবং ন্যাচারাল মেডিসিন বিভিন্ন রকম চিকিৎসাই রয়েছে। হামদর্দের মেডিসিনগুলি যেহেতু শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়, তাই আমি এর চিকিৎসায় হামদর্দের মেডিসিনই সাজেস্ট করব। এক্ষেত্রে হামদর্দের ক্যাপসুল Libidex সম্পর্কে আমি বলতে চাই। Libidex রেগমাহি, যত্রিক, জয়ফল এবং জাফরানের মতো মূল্যবান প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই Libidex মূলত পুরুষদের টেস্টোস্টেরন এবং মহিলাদের ইস্ট্রোজেন হরমোন, যা সাধারণত 25 বছর বয়সের পর থেকে কমতে থাকে, তার বায়োসিনথেসিসের পূর্বের স্তর যা DHEA এবং মেলাটোনিন এর নিঃসরণ বৃদ্ধি করে। Libidex শরীরের রক্ত সংবহন তন্ত্রকে সুসংহত রাখে এবং অন্যান্য হরমোন, মিনারেলস, এনজাইম এবং নিউরোট্রান্সমিটারকে উদ্দীপ্ত করে, যার ফলে শরীর সতেজ এবং মন প্রফুল্ল থাকে। Libidex স্নায়ু উদ্দীপক এবং আমাদের বার্ধক্য প্রতিরোধ করে এবং যৌবন ধরে রাখে। লিবিডেক্সের সাহায্যকারী হিসাবে আমরা ক্যাপসুল জিনটন, ক্যাপসুল লেডিকা, সিরাপ নার্ভনিক ইত্যাদি দিয়ে থাকি। জিনটনে রয়েছে প্যানাক্স Ginsing, ক্যাপসুল লেডিকায় আছে ব্ল্যাক কোষ এবং সিরাপ নার্ভনিকে মূল উপাদান অশ্বগন্ধা। সারা বাংলাদেশে হামদর্দের প্রায় 300টি শাখা বা চিকিৎসা কেন্দ্র রয়েছে। যেমন আমি রয়েছি হামদর্দের ধানমন্ডি শাখায়। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনারা এই রোগ ছাড়া অন্যান্য যে কোনো শারীরিক বা মানসিক সমস্যার জন্য হামদর্দের চিকিৎসা কেন্দ্রে আসুন এবং আপনারা আধুনিক হলিস্টিক বা পূর্ণাঙ্গ চিকিৎসা গ্রহণ করুন। এই যৌনাকাঙ্ক্ষা কমে যাওয়া বা লস অফ লিবিডো থেকে উত্তরণের জন্য আমাদের সঠিক সুষম খাদ্যাভ্যাস এবং জীবনযাপন প্রণালী এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজন। এছাড়া নারী ও পুরুষের মধ্যে পর্যাপ্ত পারস্পরিক বোঝাপড়া এবং সর্বদা ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে। যদি মদ বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার অভ্যাস থাকে তা অবশ্যই ত্যাগ করতে হবে। অতিরিক্ত মেদ বা ওজন থাকলে সেটি কমাতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, আমরা যদি পর্যাপ্ত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করি তাহলে আমাদের শরীরে অক্সিজেনের চাহিদা বৃদ্ধি পায়। শারীরিক ব্যায়াম বা পরিশ্রম যদি বজায় রাখি তাহলে দেখা গেছে বিভিন্ন রকম যৌন সমস্যা থেকে আমরা মুক্ত থাকব। যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধির জন্য পুরুষ ও নারী সবারই বিভিন্ন রকম মশলা এবং ফলমূল খাওয়া উচিত, যেমন জাফরান, জয়ফল, রসুন, মৌরি, লবঙ্গ, আদা, বাদাম, মধু, তরমুজ, গাজর, তুলসী ইত্যাদি খাওয়া উচিত। বলার অপেক্ষা রাখে না, হামদর্দের ওষুধগুলি এ ধরনের উপাদান দিয়েই তৈরি হয়। পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং নিরাপদ বলে সারা বিশ্বের মানুষের কাছেই আজ ন্যাচারাল বা হার্বাল মেডিসিনের জয় জয়কার এবং দিনে দিনে এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। হামদর্দের মেডিসিন যেহেতু ন্যাচারাল এবং টাইম টেস্টেড, তাই এগুলো গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে একটু সময় নিয়ে চিকিৎসা নিতে হবে, তাহলেই আমরা স্থায়ীভাবে ভালো থাকব। আজ এ পর্যন্তই। আমার এই আলোচনা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করতে পারেন অথবা আমার ইমেইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।